মিটনের আদর্শে মুক্তির সংগ্রাম চলবে। প্রথম মৃত্যুবার্ষিকীতে শোক ও সংকল্প। ব্যক্তিগত স্বার্থ ত্যাগ করে জনগণের জন্য লড়েছেন মিটন। স্মরণ সভায় বক্তারা বলেন, তরুণ সংগঠক মিটন চাকমার আত্মবলিদানের এক বছর, ঘাতকদের প্রতি ধিক্কার জানায়। Cht Voice-এর সাথে আমি এই চিংনু মার্মা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আজ দশ নভেম্বর দু হাজার পঁচিশ ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট ইউপিডিএফের তরুণ সংগঠক ও সাবেক ছাত্রনেতা শহীদ মিটন চাকমার প্রথম মৃত্যুবার্ষিকী। গত বছর এই দিনে খাগড়াছড়ির পানছড়িতে জেএসএস সন্তু গ্রুপের সশস্ত্র সদস্যদের হামলায় তিনি শহীদ হন। মিটন চাকমা খাগড়াছড়ি জেলার দীঘিনালা উপজেলার উদলবাগান গ্রামের সুশান্ত চাকমার সন্তান। তিনি ছিলেন সৎ, মিতভাষী, ভদ্র ও অমায়িক স্বভাবের মানুষ। তার জীবনযাপন ছিল সাদাসিধা, আচরণ ছিল সরল ও অকপট। নিজের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সবসময় সচেতন ছিলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পালি বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পাশাপাশি তিনি পাহাড়ি ছাত্র পরিষদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। দায়িত্ব শেষে দু হাজার বাইশ সালের নভেম্বরে তিনি ইউপিডিএফে যোগ দেন। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করার আগেই যেখানে অনেকে চাকরি ও ব্যক্তিস্বার্থের চিন্তায় ব্যস্ত থাকে, মিটন ছিলেন ভিন্ন পথের মানুষ। তিনি হীন ব্যক্তিস্বার্থে লিপ্ত না হয়ে জনগণের কল্যাণে নিজেকে উৎসর্গ করেন। ইউপিডিএফে যোগ দেওয়ার পর সময় স্বল্প হলেও মিটন চাকমা পানছড়িতে সংগঠনের কার্যক্রম জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। নানা বাধা বিপত্তি মোকাবেলা করে জীবনের শেষ দিন পর্যন্ত তিনি তার ওপর অর্পিত দায়িত্ব আন্তরিকভাবে পালন করেন। আজ তার আত্মবলিদানের এক বছর পূর্তিতে দীঘিনালা ও রামগড়ে দুটি পৃথক স্মরণসভা অনুষ্ঠিত হয়। দীঘিনালা উপজেলার বাঘাইছড়ি দৌড় এলাকায় আয়োজিত স্মরণসভায় সভাপতিত্ব করেন ইউপিডিএফ নেতা চন্দন চাকমা, সঞ্চালনা করেন সজীব চাকমা। সভায় ইউপিডিএফ সংগঠক রিটেন চাকমা, পিসিপি দীঘিনালা শাখার সভাপতি বিভাস চাকমা, স্থানীয় মুরব্বী কৃপারঞ্জন চাকমা ও শহীদের পিতা সুশান্ত চাকমা উপস্থিত ছিলেন। সভা শুরুতে শহীদ মিটন চাকমা সহ অধিকার আদায়ের সংগ্রামে যারা প্রাণ দিয়েছেন তাদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। বক্তারা বলেন, মিটন চাকমা ছিলেন এমন এক তরুণ যিনি ব্যক্তিগত স্বার্থে চিন্তা বাদ দিয়ে জাতির মুক্তির জন্য লড়াইয়ে সামিল হয়েছিলেন। তারা বলেন, মিটনের মতো হতে হলে আত্মত্যাগ ও জাতির প্রতি দায়িত্ববোধের চেতনা ধারণ করতে হবে। ইউপিডিএফে যোগ দেওয়ার পর সময় স্বল্প হলেও মিটন চাকমা পানছড়িতে সংগঠনের কার্যক্রম জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। নানা বাধা বিপত্তি মোকাবেলা করে জীবনের শেষ দিন পর্যন্ত তিনি তার উপর অর্পিত দায়িত্ব আন্তরিকভাবে পালন করেন। আজ তার আত্মবলিদানের এক বছর পূর্তিতে রামগড়ে পাহাড়ি ছাত্র পরিষদ ও গণতান্ত্রিক যুব ফোরামের যৌথ উদ্যোগে স্মরণসভা অনুষ্ঠিত হয়। শহীদ মিটনের মুক্তির আকাঙ্ক্ষা হিংস্র জানোয়ারেরা গুড়িয়ে দিতে পারবে না, এই স্লোগান ব্যানারে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন যুব ফোরাম রামগড় শাখার সভাপতি ধনু ত্রিপুরা এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক শান্ত চাকমা। স্মরণসভায় শহীদ মিটনের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ ও এক মিনিট নীরবতা পালন করা হয়। ইউপিডিএফ সংগঠক সুবর্ণ মার্মা, পিসিপি সভাপতি তৈমাং ত্রিপুরা ও জনপ্রতিনিধি চৌয়াইথুই মার্মা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, শহীদ মিটনের ত্যাগ কখনো বৃথা যাবে না। দমনপীড়ন যতই বাড়ি, পাহাড়ি জনগণের মুক্তির সংগ্রাম থামানো যাবে না। সুবর্ণ মার্মা বলেন, এম এন লার্মার মৃত্যুবার্ষিকীর দিনে মিটনকে হত্যা করে জেএসএস সন্তু গ্রুপ জাতির কাছে কলঙ্কিত হয়েছে। তিনি বলেন, পাহাড়ে চলমান সেনা অভিযান ও হামলাগুলো পরিকল্পিতভাবে পাহাড়িদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে, যা বন্ধ করতে হবে। তৈমাং ত্রিপুরা বলেন, মিটনের ত্যাগ নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।
সভাপতিত্বের বক্তব্যে ধনু ত্রিপুরা বলেন, শহীদ মিটনের আদর্শে গড়া সত্য ও ন্যায়ের লড়াই কখনো ব্যর্থ হয় না। তিনি পাহাড়ি তরুণদের সাহসের প্রতীক হয়ে থাকবেন। অন্যায়ের বিরুদ্ধে নির্ভীক চিত্তে লড়ে গিয়ে অ- অধিকার প্রতিষ্ঠা করতে পারলেই শহীদদের স্বপ্ন বাস্তবায়িত হবে। মিটন চাকমার ঘাতকরা তার জীবন কেড়ে নিতে সক্ষম হলেও তার আদর্শ, চেতনা ও আত্মবলিদানের স্মৃতি আজও জীবন্ত। পাহাড়ের মানুষ তাকে স্মরণ করছে এক সাহসী সংগঠক, আদর্শবান নেতা ও নিঃস্বার্থ সংগ্রামী হিসেবে। তার আত্মত্যাগ পাহাড়ি জনগণের ন্যায় ও অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে চির অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।